একশো চুয়াল্লিশ ধারা কি? মানুষ চলাচল এবং আচরণের কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা। তিতুমীর কে ছিলেন? ইংরেজদের বিরুদ্ধে প্রথম শহীদ বাঙালি বীর। ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। সোয়াচ অফ নো গ্রাউন্ড কি? বঙ্গোপসাগরে অবস্থিত একটি খাত, প্রস্থ চোদ্দ কিলোমিটার। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম সহ উচ্চতা কত? তাজিংডং বা বিজয় বারোশো একত্রিশ মিটার বা চার হাজার উনচল্লিশ ফুট উচ্চতা। আয়তনের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান বিশ্বে কত? চুরানব্বইতম, দক্ষিণ এশিয়ায় পঞ্চম। দ্বীপ জেলা বলা হয় কোন জেলাকে? ভোলা। ভবদহ বিল কোথায় অবস্থিত? যশোর। ক্রিসেন্ট লেক কোথায় অবস্থিত? ঢাকা, জাতীয় সংসদ ভবনের পাশে। ছিটমহল বেষ্টিত জেলা বলা হয় কোন জেলাকে? লালমনিরহাট। কোন পাহাড় হিন্দুদের তীর্থস্থানের জন্য বিখ্যাত? চন্দ্রনাথ পাহাড়, সীতাকুণ্ড, চট্টগ্রাম। নিঝুম দ্বীপটি কোন নদীর মোহনায় অবস্থিত? মেঘনা, নোয়াখালী। বাংলাদেশে একমাত্র শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত? হিমছড়ি, কক্সবাজার। বিল ডাকাতিয়া কোথায় অবস্থিত? খুলনা। দুবলার চর কোথায় অবস্থিত? সুন্দরবনের দক্ষিণে। বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ীর নাম কি? নিশাত মজুমদার। স্পারসো কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত? বেতবুনিয়া, রাঙ্গামাটি। ভারত বাংলাদেশের পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী কোনটি? হাড়িয়াভাঙ্গা। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি ধান জন্মে? ময়মনসিংহ। রাবার বাগানের জন্য বিখ্যাত স্থান কোনটি? রামু, কক্সবাজার। নদী ছাড়া যমুনা কি? উন্নত জাতের মরিচের নাম। সুনেত্র গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? সুনামগঞ্জ ও নেত্রকোনা। ব্ল্যাক গোল্ড কি? তেজস্ক্রিয় বালু কক্সবাজারে পাওয়া যায়। তিতাস গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া। মাছ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? চাঁদপুর। বাংলাদেশের জাতীয় ও একক বৃহত্তম বনভূমি কোনটি? সুন্দরবন। সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে কোন সংস্থা কত তারিখে ঘোষণা করে? ইউনেস্কো ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সাতশো আটানব্বইতম হিসেবে। বাংলাদেশের কোন অঞ্চলে হাওরের সংখ্যা বেশি? সিলেট। বাংলাদেশের সাগরকন্যা বলা হয় কোন স্থানকে? কুয়াকাটা, পটুয়াখালী। বাংলাদেশের প্রথম হাইটেক পার্ক নির্মাণ করা হচ্ছে কোথায়? কালিয়াকৈর, গাজীপুর।
বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত? বারো নটিক্যাল মাইল। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কতটি? তিরিশটি। পার্বত্য চট্টগ্রামের জেলা কতটি? তিনটি। বাংলাদেশের কোন জেলায় মধুপুর ও গোয়ালঘর অবস্থিত? টাঙ্গাইল, ময়মনসিংহ ও গাজীপুর। বাংলাদেশের কোন জেলা সমতল থেকে সবচেয়ে উঁচুতে অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? সাতশো এগারো কিলোমিটার। পার্বত্য চট্টগ্রামের কোন জেলার সাথে ভারতের সীমানা নেই? বান্দরবান। বাংলাদেশের আয়তনে সবচেয়ে বড় থানা কোনটি? শ্যামনগর, সাতক্ষীরা। বাংলাদেশ ও ভারতের মধ্যকার ছিটমহল বিনিময় চুক্তি কার্যকর হয় পহেলা আগস্ট দুই হাজার পনেরো। দেশের এগারোতম শিক্ষা বোর্ড কোনটি? ময়মনসিংহ। বাংলাদেশের সরকারি নাম ইংরেজিতে লিখুন। The People's Republic of Bangladesh. Greenwich থেকে বাংলাদেশের অবস্থান কত? নাইনটি ডিগ্রি পূর্ব দিকে। বাংলাদেশের কোথায় কয়লার সন্ধান পাওয়া গেছে? বড়পুকুরিয়া, দিঘিপাড়া, দিনাজপুর। বাংলাদেশের একমাত্র জ্বালানি তেল শোধনাগারের নাম কি? Eastern Refinery Limited, Chattogram. দেশের সবচেয়ে বড় তাপ বিদ্যুৎ কেন্দ্রের নাম ও অবস্থান? ভেড়ামারা তাপ বিদ্যুৎ কেন্দ্র, কুষ্টিয়া।